আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন রেজালা রেসিপি শেয়ার করব। রেসিপিটি কতটা সুন্দর এবং কতটা সহজ তৈরি করা আমার এই ভিডিওটা দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটি তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিলাম এখানে আমি এক কাপ পরিমাণ রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল। তেলটা দিয়ে একটু গরম করে দিয়ে দিলাম আমি তিনটা এলাচ, তিন চার টুকরো দারচিনি এবং দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। গোটা মশলাগুলো একটু হালকা ভেজে নিব। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু গোল গোল শেপে কেটে নিতে হবে, তাহলে এই রেসিপিতে এই পেঁয়াজের সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি একটু অনবরত নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো লবণ। যতটুকু চিকেন সেই অনুযায়ী লবণটা দিতে হবে। এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে ঠিক এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। দুটো বাটা মশলা দেওয়ার পরে এবার আমি মশলাটাকে সুন্দরভাবে একটু সব কিছুর সঙ্গে মিলিয়ে নিব। ভালো করে এভাবে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিব। যখন একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি দিয়ে দিব সব ধরনের গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। আজকে আমি এই দুটো গুঁড়ো মশলাই এখানে ব্যবহার করব। হলুদের গুঁড়া আপনারা চাইলে দিতে পারেন, বাট হলুদের গুঁড়াটা রেজালায় বেশি ভালো আসে না, অর্থাৎ ঘ্রাণটা বেশি ভালো লাগে না, এজন্য আমি দেইনি। এখন ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব এখানে চিকেনগুলোকে। আজকে আমি একটি দেশি মুরগিকে নিয়েছি, আপনারা চাইলে এখানে ফার্মের মুরগিও ব্যবহার করতে পারেন। আর যদি ফার্মের মুরগি ব্যবহার করেন তাহলে বেশি পানি দিয়ে এটাকে রান্না করার প্রয়োজন হয় না। যেহেতু আমি একটি দেশি মুরগি দিয়ে আজকে এই রেসিপিটি তৈরি করব, তাই আমি এই পর্যায়ে মাংসগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। আর যখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন দেখবেন এরকম করে কিছুটা পানি বের হয়ে আসবে এই মাংস দিয়ে। যখন এরকম পানি বের হয়ে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চার থেকে পাঁচ মিনিট একটু রান্না করে নিতে হবে, যাতে করে পানিটা শুকিয়ে তেলগুলো উপরের দিকে উঠে আসে। তো চার থেকে পাঁচ মিনিট আমি এভাবে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, তেলগুলো একদম উপর দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে কষিয়ে নিয়েছি।
আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে কষিয়েছি। দুই থেকে তিন মিনিট একটু মাংসগুলোকে কষিয়ে আবারও ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দিব। দুই মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কোনো পানি নেই, একদম সুন্দরভাবে তেলগুলো উপরের দিকে চলে এসেছে। এখন আমি এই চিকেনে ব্যবহার করার জন্য দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি, যাতে করে চিকেনটা সিদ্ধ হয়। আমি যেহেতু দেশি মুরগি ব্যবহার করেছি, মাংসটা একটু শক্ত, তাই আমি এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনারা যদি এটা ফার্মের মুরগি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কোনো পানি ব্যবহার করা লাগবে না। এমনিতেই পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে যে পানিটা বের হয়ে আসে ওই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করেছি। রান্না করার পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কি সুন্দরভাবে তেলগুলো উপরের দিকে উঠে এসেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আজকে আমি এই চিকেনে ব্যবহার করার জন্য একটি স্পেশাল মশলা রেডি করব। এই মশলাটা কিভাবে রেডি করব সেটা এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি ঠিক এক কাপ পরিমাণ ফেটানো টক দই, আর সেই সঙ্গে আমি দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, এবং আরও দিয়ে দিলাম এখানে আমি দশটি কাজু বাদাম, দশটি দিয়ে দিব আমি কাঠবাদাম এবং দশটি দিয়ে দিব আমি চীনা বাদাম। এখানে আপনারা চাইলে যে কোনো একটি বা দুইটি বাদামও ব্যবহার করতে পারেন, বাট আমি একটু স্পেশাল করে রেডি করব, তাই আমি তিনটি বাদামই ব্যবহার করেছি। সবগুলো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এই পুরো এক কাপ পরিমাণ হয়েছে এই পেস্টটি। সব কিছু আমি এখানে দিয়ে দিলাম পুরো পেস্ট দিয়ে আমি এবার সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিব। এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখবেন এরকম সুন্দরভাবে তেলগুলো উপরের দিকে উঠে আসবে, আর তখন দিয়ে দিতে হবে ঠিক এক কাপ পরিমাণে লিকুইড দুধ। আজকে আমি দুধটা ব্যবহার করেছি, এতে করে গ্রেভিটা খুব ভালো আসে, খেতেও খুব ভালো টেস্ট আসে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে আরও দশ মিনিট রান্না করে নিব। তবে মাঝে এক দুইবার একটু ঢাকনাটা তুলে না নেড়ে দিবেন, যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। দশ মিনিট পরে তুলে নিয়েছি ঢাকনাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে, অর্থাৎ কতটা ঘনত্ব চলে এসেছে, একদম ঘন হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম এখানে ঠিক এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া এবং আমি এখানে দিয়ে দিলাম দশ থেকে পনেরোটা কিশমিশ।
এবং সেই সঙ্গে সুন্দর একটা ঘ্রাণের জন্য দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই দিবেন, ঘি দিলে এই রেজালাটা খেতে খুবই সুস্বাদু হয়। এখন একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলার আঁচটা আবারও মিডিয়ামে রেখে আমি আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। তো সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। তো দুই থেকে তিন মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিলাম এবং এখন আমার রেসিপিটি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্ট স্টেপে এসে আমি আরও দুটো উপকরণ ব্যবহার করব। এ দুটো উপকরণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, এবার দিলে খুবই ভালো টেস্ট আসে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে চিনি এবং সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি কিছু পেঁয়াজের ব্রেস্তা। এতে কালারটাও খুব সুন্দর দেখা যাবে, খেতেও খুবই ভালো টেস্ট আসবে। তো আমার রেসিপিটি কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দিব দশ মিনিটের মতো। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার এই মজাদার রেসিপি। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চান অবশ্যই আমার channel S R N recipe visit করুন। তো দেখুন দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে এই মজাদার রেসিপি। আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই প্রতিদিন আমার চ্যানেল দেখবেন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর রেসিপি আপনাদের জন্য আমি রেডি করে রেখেছি। এখন আমি একটি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিতে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।